বাংলাদেশে আমরা এমন এক নেতৃত্ব খুঁজি যেখানে থাকবে ন্যায় বিচার, খোদাভীতি, সাহস ও আত্মত্যাগ। কিন্তু এমন নেতৃত্ব কি সত্যি কখনো সম্ভব? হ্যাঁ ভাই, ১৪০০ বছর আগেও একজন নেতা ছিলেন যিনি একা পুরো দুনিয়ার শাসন করেও এক পয়সারও অপচয় করতেন না। তিনি ছিলেন এমন যিনি রাতের আধারে গরিবের ঘরে চাল পৌঁছে দিতেন আর বিচার দিতেন এমন যে নিজ সন্তান হলেও ছাড় পেত না। তিনি ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। আজ শুরু হচ্ছে তার জীবনের একটি একটি করে পাঁচটি অধ্যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কুরাইশ বংশের আদিব গোত্রের মানুষ ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, সাহসী এবং সুশিক্ষিত। তার শৈশব কেটেছে মক্কার মরুভূমির কঠোর পরিবেশে। তিনি ছিলেন ব্যবসায়ী, কাব্যপ্রেমী এবং একজন ঘোড়াসর ও কুস্তিগীর। তিনি ইসলাম পূর্বযুগে মক্কার গণ্যমান্য নেতা ছিলেন, যাকে সবাই ভয় করত ও সম্মান করত। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পূর্বে তিনি ইসলামের তীব্র বিরোধী ছিলেন। তিনি একদিন রওনা হলেন নবীজিকে হত্যা করতে, কিন্তু পথে শুনলেন তার বোন ও জামাই ইসলাম গ্রহণ করেছেন। তৎক্ষণাৎ গেলেন তাদের কাছে, রাগে ক্ষোভে কাঁপতে কাঁপতে, কিন্তু শুনলেন কুরআনের তেলাওয়াত। তারপর তার অন্তর পাল্টে গেল। তিনি গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং বললেন, হে আল্লাহ রাসূল, আমি ইসলাম গ্রহণ করতে এসেছি। তারপর যা ঘটল তা ইতিহাস। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এখন থেকে কেউ গোপনে ইসলাম পালন করবে না, চলুন বাইতুল্লাহর সামনে গিয়ে নামাজ পড়ে। তিনি ইসলামের জন্য প্রকাশ্যে দাঁড়ালেন। মুসলমানদের মনোবল বেড়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, ইসলামের জন্য ওমর বা আবু জাহাল এই দুজনের যে কোনো একজনকে হেদায়েত দাও। আল্লাহ ওমরকে বেছে নিলেন। আজ বাংলাদেশে এমন সাহসী, আদর্শিক, বিচারবান নেতৃত্ব কোথায়, যারা গরিবদের পাশে দাঁড়াবে, যাদের সিদ্ধান্ত হবে সত্যের পক্ষে, যাদের হৃদয়ে থাকবে আল্লাহ ভীতি? ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনের শুরুটা আমাদের শেখায়, পরিবর্তনের পথ সাহসিকতা দিয়েই শুরু হয়। হে আল্লাহ, আমাদের এমন নেতৃত্ব দান করো যারা ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো ন্যায়পরায়ণ, সাহসী ও আমানতদার হবে। আমাদের সমাজ ও রাষ্ট্রকে সত্য ও ইনসাফের পথে পরিচালিত করো। আমাদের অন্তরকে নরম করো, যেন আমরা ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো ইমানদার হতে পারি। আমিন।
আপনি কি ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসন ব্যবস্থার আরও অনেক রহস্য জানতে চান? তাহলে পরবর্তী পর্ব মিস করবেন না এবং পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আর কমেন্টে লিখতে ভুলবেন না, পার্ট 2 চাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পার্ট 2 এর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।